আমাদের বিবি সালাম দেয়, জোরে বলুন, জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির যায়নি আজকে খবর আছে। বউ বলবেন আমি তো সালাম দেই অথবা না দেই, পাবলিক ফাংশনে বললি কে? সকালে নাস্তা বন্ধ হওয়া যাবে নি, যায়নি। আচ্ছা বৌমান দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? জৈসে কে তেইসে মেলে রাজকে মেলে রানী, বুকে বুইতে নি মেলে, খাপসাতে খাপসা নি রে, খাপসাতে খাপসা নি, যেরকম ঠিক কিনে। আজকে আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন, বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বিবি লাখে কাপড়লে হাসবে, বলবে দম করা জায়গা পাচ্ছে না। না না, অজগবি সালাম দিলে হাসবে না। না না, আমাদের সালাম তো বিবিক সালাম দেওয়ার কথা, ছেলে দিবে বাবাক সালাম, মাক সালাম, বিবিক সালাম দিবে, তা না, আমারে দয়া আমরা সালাম দিই বান্ধবী, লাভ you. আছে না নাই? যে যুবকের কাছে আছে বাদান তার ফোন ভালো থাকে না ওদের মন। ও বাদান ওই যুবক প্রেম করে খাইছে বাদান ফাঁকা হয়ে গেছে বাদান, বাঁকা মন হয়েছে বাদান ফাঁকা, রাগ করে চলে যায় বাদান ঢাকা। আহা, যুবকরা আজকে বাংলাদেশে 80% যুবকেরা, এদিক তাকান, 80% যুবকেরা মাদক দ্রব্য আপনার আসক্ত হয়ে গেছে আর মোবাইলে আসক্ত হয়ে গেছে। আহা, কি কাম করতেছে মোবাইলে, জাহান্নামের পথে চলে যাওয়া সাজছে। বাবা মোবাইলের পথ থেকে ফিরে আসো। শোয়ার সময় কানের মধ্যে নেয়, আছে না নাই? আবার প্রেম করে, চাচা হেনা কোথায়? না না, হেনা কোথায় তা তোর কি? মানে হেনার বিয়ে হয়েছে, ও ভালোবাসছে কি না বাসছে, আসে চাচা হেনা কোনে বাড়িঘর সাজাচ্ছে, চাচা হেনা কোনে? হেনার বিয়ে হয়ে গেছে, বাড়িঘর সাজাচ্ছেন কে? আমি মুসলমানই নিচ্ছি। ওই মেয়ের বিয়ে হয়েছে এই জন্য বাড়িঘর সাজাইছে, কথা কর না কে? যুবক, তুমি কে হেনার পিছনে ঘুরতে চাও? তুমি উপযুক্ত হও, তুমি শিক্ষা করো, তুমি চাকরি করো, তুমি ব্যবসা করো, তুমি নামাজি হও, হেনার পিছনে ঘুরতে হবে না। হেনার মা করবে, হেনার বাবা করবে, হেনার সত্য গোষ্ঠী ঘুরবে, তুমি কেন হেনার পিছনে ঘুরবে চাও? বাবা এদিক তাকান, এদিক তাকান। আপনার ছেলে আজ জেনার হার বাড়িয়ে যাচ্ছে। একমাত্র ছেলেদের হাতে মোবাইল উঠে, আর বাবা মাও ছেলের বয়স যদি 20-15 বছর হয়, ছেলে যদি উপযুক্ত হয়, এই ছেলেকে আপনি কেন বিয়ে করেন না?
না না, এই ছেলেকে কেন বিয়ে করান না? ছেলে তো বিয়ের উপযুক্ত হচ্ছে, তো বউ চায়। বাপ মা কয় যে ওকে আমি বিয়ে করাবো, ছেলের বয়স 25 বছর, ও খালি প্রেম করে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তাও হ্যাঁ বিয়ে করে না। যদি বিয়ে করতে চাকা তুই নিজ পাও দাঁড়া, ও তোমার ভাইও দাঁড়ায়। কয় বউ বিয়ে করে বউ খাওয়াবে কি? রিজিকের গোডাউন, মানে রিজিকের মালিক তোমাকে বানা দিছে, তোমাকে এই গোডাউনের আর তোমাকে রিজিকের কন্ট্রাক্টর বানাইছে। এই দুনিয়ায় তোমার ছেলেকে তোমার মেয়েকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে তোমার সন্তানকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। তোমাকে রিজিকের কন্ট্রাক্টারই দেওয়া হয় নাই। তোমার ছেলে বিয়ের উপযুক্ত যদি 15 বছর বয়স হয়, যদি উপযুক্ত হয় তাড়াতাড়ি বিয়ে করা দাও, জেনার হাত থেকে ছেলেটাকে বাঁচাও। এরা প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করে ফেলাইছে। কবরের মধ্যে এই গোরস্থানে বাইশটার যদি চাও ছেলেকে বিয়ে করা, নইলে ছেলে এই মোবাইলের মধ্যে যত খারাপ কাজ করবে, বাবা যদি কবরের মধ্যে শুয়েও থাকে, মা যদি কবরের মধ্যে শুয়েও থাকে, ওই কবরের মধ্যে ছেলে যত অন্যায় করবে ভ্যাকসিনেট হয়ে কবরের মধ্যে যাবে। বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখেন। কি খারাপ লাগতেছে নাকি? এর আগে একটা কবরস্থানে ওয়াজ করার জন্য গেছে, আমার আগে এক বক্তা ওয়াজ করছে, খুব সুন্দর ওয়াজ করছে। সেই লোকটা বক্তাকে অপমান করতেছে, হ্যাঁ এখানে আমার বাপ দাদা চাচারা মারা গেছে, কবরের মধ্যে রয়েছে, তারা কবরের মধ্যে কি অবস্থা রয়েছে কি করতেছে, সেই ওয়াজ করা বাদ দিয়ে থুয়া তো স্টেজে আমি উঠলাম, উঠে হুজুর কবরস্থানের ওয়াজ করেন, বাপ দাদারা মারা গেছে কবরের মধ্যে কি করতেছে সেই ওয়াজ করেন। কম তোর বাপ দাদা যদি ভালো কাজ করে থাকে কবর জান্নাতের বাগান হয়েছে, আর যদি খারাপ কাজ করে থাকে যার জায়গা খালি গুতনি খাইতেছে। উপরে কবরের ভিতরে কি ওয়াজ? হ্যাঁ কবরের ভিতরে কি ওয়াজ? তোর বাপ যদি দুনিয়া ভালো কাজ করে থাকে তাহলে ভালোভাবে রয়েছে, যদি খারাপ কাজ করে থাকে বাস দিচ্ছে। না কালকে কিছু লোক কবে যে কবরস্থানে ওয়াজ করে নাই, কবরস্থানের ওয়াজ তো দুনিয়ার থেকে বাঁচা লাগবে। কবরস্থানের মধ্যে কি আছে? কোনো আমল নাই। আপনি দান করবেন, দানের খাতিরে বাবা মার কবরে করে দাব মাফ করে দিবে। সুবহানাল্লাহ, একটা জোর কর। তোর বাপ যদি অন্যায় করে থাকে, দাদা যদি অন্যায় করে থাকে, আমরা দোয়া করে কি কিছু করতে পারবো? জোরকান পারবো? মারহাবা কর। আমার ভাইয়ের আমার হাসান বসরি বললেন, রাবিয়া আমি তোমাকে বিয়ে করতে চাই। হাসান বসরি বলে বিয়ে করতেছে। রাবিয়া বসরি বললো, হুজুর আমি বিয়ে করব, কিন্তু আমার মন নাই আর বিয়ে করব, তবে আমি আপনাকে বিয়ে করতে পারি, তবে আমার চারটা চিন্তাই আমার মাথার উপরে আছে, চারটা চিন্তা মাথার উপরে আছে, চারটে চিন্তা যদি আপনি দূর করিয়ে দেন তাহলে আমি আপনাকে বিয়ে করব। কয় কি চিন্তা? বলে হুজুর যেদিন আমি মারা যাব মুনকার নেকির ফেরেশতা কবরের মধ্যে যখন আসবে এসে বলবে মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়ুকা, বলো রাবিয়া তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নেতাকে। হুজুর ওই দিন কি সওয়ালের জবাব আমি সঠিকভাবে দিতে পারবো কিনা? আপনি যদি পরিষ্কারভাবে বলে দেন, আমি যদি ওই কবরের সওয়াল জবাব যদি দিতে পারি আমি আপনাকে বিয়ে করবো। হাসান বসরি চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, রাবেয়া, এই চিন্তা যখন আমার মাথার ভিতরে আসে ওই দিন রাতে আমি হাসান বসরি আমার চোখে ঘুম আসে না। হাসান বসরির শেষ বয়সের ছাত্রী হলো রাবেয়া বসরি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই মেয়েদের সাথে যে কোসলা কুসলি করো, হাসান বসরি শেষ বয়সের ছাত্রী এক জায়গায় বসে ওনাকে আপনার হাদিস কোরআন শিক্ষা দেয়। কারণ তার ভক্তরা চিন্তা করতে কে রে রাবেয়া বসরি একজন যুবতী মহিলা, তারই কাছে হুজুর খালি গোপনে গোপনে কি কয়, হুজুর মনে করে কোনো কথা কি বুঝতেছেন, দরা পড়ে যাবে হুজুর। এই বলে তার লোকজন সাথে সাথে যাচ্ছে, যা লক্ষ্য করে দেখে একটা কামার আপরের মধ্যে বাদান কুড়ল দিয়ে এইরকম করে টানতেছে, কুড়লটা বাদান লাল হয়ে গেছে। লাল হলে এই কামারটা এই আপনার লোহা দিয়ে দরিয়ে বাদান আপনার ছেলের উপরে তুলে এরকম করে বাইরে। এই সময় হাসান বসরি বাদান যায় দেখে লোহাটা বাদান লাল হয়ে গেছে, কুড়লটা হাতে নিয়ে বলতেছে, বাবা এটা কি? কামারি দৌড় কয়, হুজুর এটা লোহা লাল হয়ে গেছে না আগুন হয়ে গেছে? আগুনও লাল, লোহাটা লাল হয়ে গেছে, আগুন হয়ে গেছে, হুজুর আপনার হাত পুড়িয়ে যাবে। আল্লাহর ওলি বলল, বাবা কই আমার হাত তো পড়ে না, তোমরা একটু হাতে নাও। সব বদন থুয়ে দৌড়, হুজুর আমাদের হাত তেরা হয়ে যাবে। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললে, বাবা ওই রাবিয়া বসরি আমার শেষ বয়সের ছাত্রীকে আমি শিক্ষা দিচ্ছি, আর তোমরা মনে মনে চিন্তা করতেছ হুজুর না জানি রাবিয়ার সাথে কি করতেছে। এই রাবিয়া একটা মহিলার আগুনের আমি কেমন করে বাঁচবে? আমার ভাইয়ের আমার, আজকে যদি একজন মহিলা রাস্তা দিয়ে যদি যায়, আপনি যদি একবার তাকান আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমল নামায় গুনাহ লিখবে। এই বয়সের এখনকার যুবকেরা বলে, হুজুর মহিলার দিকে যদি একবার তাকান যায় আল্লাহ যদি মাফ করে দেয়, দ্বিতীয়বার তাকালে যদি আল্লাহ আমল নামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে ছায়া থাকবো আপনার 1.5 ঘন্টা পর্যন্ত। রাস্তা দিয়ে যাই রে যুবক, রাস্তা দিয়ে যায়, পড়া যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়, যেরকম ঠিক কিনে।
এখন এক মুরব্বী আমাকে বলে, হুজুর মসজিদে গেলে বয়ান দেয়, মহিলার দিকে তাকান যাবে না, ওয়াজের মাহফিলে গেলে কয় হুজুর মহিলার দিকে তাকান যাবে না, রাস্তা দিয়ে মহিলার তাপে তো হাঁটা যায় না, আপনার ডাইনে তাকাইলে মহিলা, বামে তাকাইলে মহিলা, সামনে তাকাইলে মহিলা, পিছনে তাকাইলে মহিলা, উপর দিকে যদি তাকান যায় দোতলার উপর থেকে তিনজন মহিলা ছায়া আছে, হুজুর কোন দিকে তাকাবো? আমি বললাম আল্লাহ বলেছে কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তুমি মাটির দিকে তাকাও। চিল্লা কন আল্লাহু আকবার। বউ নিয়ে যখন রাস্তা দিয়ে যাবে, বউ নিয়ে যখন রাস্তা দিয়ে যাবেন, বউকে সামনে দিবেন না পিছনে দিবেন? হ্যাঁ, বউ পিছিয়ে দেয় পিছনে। আচ্ছা, আপনার বউকে যদি পিছনে দিয়ে আপনি যদি আগে যান, আপনার বউকে পিছন থেকে নিরাপদ পাবে? পিছন থেকে একটা লোক দেখেই বলবে যে হ্যাঁ মাল যাচ্ছে। আর আপনার বউকে আপনার সামনে দিবেন, সামনে দিয়ে আপনি পিছনে থাকবেন, অন্তত মানুষের নজরের হাত থেকে বাঁচবে, সাউন্ডের হাত থেকে বাঁচবে। বউ যখন নিয়ে যাবে, বউ থাকবে সামনে, আপনি থাকবেন পিছনে। বিছানায় যখন ঘুমাতে যাবেন, বউ বাম পাশে থাকবে না ডান পাশে থাকবে? বাম পাশে থাকবে। কোন হাদিসে পেয়েছেন? হ্যাঁ, কোন মোল্লা কইছে যে বউ বাম পাশে রে পঙ্গ বানায়? তুমিও পঙ্গ, বউ পঙ্গ। বউ হলো তোমার আবাদযোগ্য জমি, তোমার ইউজ করার ক্ষেত্রে, তোমার সুবিধের ক্ষেত্রে একবার বামে রাখবে, একবার ডান পাশে রাখবে। না না, এগুলি তো কোরআন হাদিসে নাই, এগুলি আপনার এক গায়ে হাদিস পাইছেন কোথায়? এই যে একজন মহিলা মারা গেল, আর একজন মহিলা এসে ও স্বামীর শোকই থামে নাই, নাকের অফেল টানে টেনে খুলতেছে। তুমি অফেল টানে খোলার কে? স্বামী দিছে, স্বামীর তো রাখুক। হ্যাঁ, তুমি যে আসেন না বালবালি করে খোলো, তো খোল খোল খোল, তোরটা খোল, কথা কয় না। খবরদার এই ধরনের কাজ করবেন না। স্বামীর হাতের চুরি রয়েছে থাক, স্বামীর হাতের চুরি স্বামী দিছে থাক, গলার মালা রয়েছে থাক, নাক ফুল রয়েছে থাক, আপনি খোলার কে? বালবালাই করো তাই না? স্ত্রী হচ্ছে তো মার হবা কর, এগুনের থেকে ফিরে আসা লাগবে। আমার ভাইয়ের, আমার মা বোনদের বলবো, মা স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন, স্বামীকে মা সালাম দিবেন। মা স্বামীকে সালাম দিলে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে বাদান গোসল করেছে। এমন সময় বাদান আপনার একটা পা বাদান তুলে নিচে পড়ে গেছে, যখন পানি ঢেলে দিচ্ছে বাদান আপনার পানিটা পড়ছে সাদা, জমিনে পড়ার সাথে সাথে পানিটা লাল হয়ে যাচ্ছে। আমার নবী বলে, আয়েশা, আমার শরীরে পানি ডালো সাদা আর জমিনে পড়ার সাথে লাল হয়ে যাচ্ছে, কারণটা কি? মাইশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই টুলে বসেন ওই টুলের নিচে আমার পা পড়ছে, আঙুল পড়ে গেছে, আঙুল ফেটে গেছে। আল্লাহর নবী তাড়াহুড়ো করে বাদান নামলেন আর বলেন, আয়েশা তুমি কেন এত কষ্ট করিলে? আমার নবী ক্ষত জায়গা দড়িয়ে থুতু মোবারক লাগা দিলেন আর বললেন, ইন্না আতাইনা সাবহান। এই বলে থুতু মোবারক লাগা দিলেন, রক্ত পড়া বন্ধ হয়ে গেলেন, যন্ত্রণা বাদন দূর হয়ে গেলেন। আল্লাহর নবী বলে, আয়েশা তুমি যদি আমারে বলতে এত কষ্ট করা লাগতো না। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আমার নবীর আর টুলের উপর বসে আছে, আমার পা পড়ে গেছে, কলিজা যদি ছিঁড়ে যাইত গো নবীজি, আমি আমার বিশ্ব নবীকে সরতে বলতাম না। চিল্লাকন আল্লাহু আকবার। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের আমার নবীকে, তার স্বামীকে গোসল করা দিছে। সুবহানাল্লাহ। গত বছর না তার আগের বছর এক বুড়ো মানুষ এসে আমাকে বলতেছে, হুজুর আজ 5 দিন ধরে গোসল দেয় না, নামাজ কি হয়? কম কেন? কয় শীতের কারণে। কম আপনার বউ নাই? কাছে। কম পানি বয়েল করে দেয় না? কয় না হুজুর। আচ্ছা আপনি আপনার বিবি পানি বয়েল করে দেন না কেন মা? আহ, এই যে আমাদের বউ শীত পড়ার সাথে সাথে আজকেও গরম পানি বয়েল করে দিছে। এই ওয়াজ করছি, এই লোকটা যা বলতেছে, মানুষের বউ আমারও বউ, মানুষের বউ আমারও বউ। বউ কয় তুমি এই কথা কও কাকা, তুই বউ না তুই টৌ। হুজুরের বউ প্রত্যেকদিন পানি গরম করে দেয়, বয়েল করে দেয়, তুই আজ 30 বছর ধরে তোর সাথে ঘর সংসার করতেছি, তুই পানি বয়েল করে দিলি না। কয় এতই শক্ত করে। ওই মহিলাটা করছে কি 15 মিনিট বারা বাসার খড়ি দিয়ে পানি সিদ্ধ করছে। তাহলে হাত দিয়ে দেখা লাগে যে লোকটার গায়ে ছবি কিছু না। ও যে সোলার বেড়া, পাটখড়ির বেড়া, সোলার বেড়া দিচ্ছে, জোবের বেড়া, ওখানে যা লোকটা যে গোসল করবে তাহলে পেশাব করিলি, উনি পেশাব করে বসে বউ ভাবছে যে আমাকে গোসলের জন্য পজিশন নিছে। এই গরম পানি হাত দিয়ে দেখো নাই, এক বদনা গরম পানি তুলে উনি আঙুল দিয়ে পেশাব করতেছে, পিঠের উপর দিছে ডালিয়ে। ও মা কয়া বেড়া ভাঙ্গেই তো না। নেকি আছে, মানুষ মেরে নেকি কামাই করে লাগবে নাকি? আর একবার না পানি তুলে বলতেছে আসো তোমার গোসল করে দে, এদিকে পিঠের চামড়া নাই। আহা, ওই মেয়েটা এমন চালাক চিন্তা করতেছে, ও জীবনে যেন আমার কাছে গরম পানি না চায়। মা স্বামীর সাথে সুন্দর ব্যবহার করো, খারাপ ব্যবহার করো কেন? মা ফাতিমা, খুব খারাপ লাগতেছে কি? চলবে তো? মা ফাতিমা হযরত আলীকে বললেন, স্বামী আপনার পা আপনি আসুন, আমি সুন্দর করে ওযু করা দিই। হযরত মা ফাতেমা হযরত আলীকে বাদান ওযু করা দিছে। এইভাবে পানি ঢেলে দেয়, বাদান হাত ধোয়, পায়ে পানি দেয়, বাদান মুখে হাতে পানি দেয়, মুখমণ্ডল ধৌত করে, কুলি করে, কেনে পর্যন্ত বাদান ধৌত করে দেয়। মা ফাতেমা বলে, স্বামী আপনার পাটা বাদানের টুলের উপর তোলেন, আমি সুন্দর করে পাটা তুলে দেই। মা ফাতেমা সুন্দর করে পাটা এক হাত দিয়ে পানি ঢালতেছে না, এক হাত দিয়ে পাটা বাদান সুন্দর করে ধৌত করে দিছে। আর হযরত আলীর 4টা 5টা আঙুল ফাতেমার পিঠের উপরে রাখছে। ওযু শেষ, মা ফাতেমা আপনার শাড়ির আঁচল দিয়া ওড়না দিয়া স্বামীর হাতের পানি মুখের পানি মুছে দিয়ে দাড়ি ধরে চুমা দিছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। না, আমাদের বিবি অজু দেওয়া দেয় না, দাড়ি ধরে চুমো দেবে কি? স্বামীর কি দাড়ি আছে? 70 বছরিয়া বুড়ো মানুষ মুখের দাড়ি কাটে, 70 বছরিয়া বুড়ো মানুষ মুখের দাড়ি কাটে, শার্ট প্যান্ট লাগাইয়া সে ভাই রাস্তা দিয়া চলে, মনে নায়ক নায়ক বাপ, ও তার যৌবনের বাপ। দাড়ি কাইটে কদম ফুল, চোখে দেখে শস্যের ফুল, চোখে দেখে শস্যের ফুল, দাড়ি কাইটে কদম ফুল, তথাপি মনে নায়ক নায়ক বাপ। 70 বছর বয়স হয়ে গেছে, এখনো তুমি দাঁড়িয়ে রাখো না। ছেলের বয়স 20 বছর, তার মুখ ভরা দাড়ি, আর বাবার বয়স 70 বছর, তার মুখে দাড়ি নেই। কে এমন চাচা চাইছে, উল্টো চাইছে। ছেলে পাঞ্জাবি গায়ে দেয়, বাবা শার্ট গায়ে দিয়ে যায়, রাস্তা দিয়ে হেঁটে যায়, ছেলে মানুষ বলে চাচা, বাপে কয় ভাই, বাপটা এলুলু, ছেলে বুড়ো হয়েছে আর আমি এখন বাইর হয়েছি, লজ্জা করে না? খুব খারাপ লাগতেছে নাকি? না না, এগুলি সারিয়ে দেন, দাঁড়িয়ে রাখেন না কেন? না না, আপনার 80 বছর বয়স, 70 বছর বয়স, আপনি কোন কানে দাঁড়িয়ে রাখেন না? কিসের লেগে আবার বিয়ে করবে? আহা হারে, এ বুঝেই আছে না। আমার ভাইয়ের আমার মা ফাতেমা হযরত আলীকে বলে, স্বামী আপনার পা দুইটা টান করে দেন, আমি সুন্দর করে আমি আমার মাথার চুল দিয়ে আপনার পাটা মশা দিই। সুবহানাল্লাহ, একটু জোরে কর। মা ফাতেমা জান্নাতের একজন মহিলা, যিনি জান্নাতের সার্টিফিকেট পাইছে, আল্লাহ গ্যারান্টি দিয়ে দিছে, সেই জান্নাতি মহিলা যিনি নারীদের জান্নাতের সর্দারিনী হবে, সেই মহিলা মা ফাতেমা তার স্বামীর নিজের মাথার চুল দিয়ে স্বামীর পা মশা দিছে। আর আমাদের বিবিরা কার বিবি মাথার চুল দিয়ে পা মশা দিছে? এটা হাত তুলে দেখান তো দেখি, একটাও নাই। কে পাইছি দুজন দেখছি। নামান, বিয়ে করছো তো? আহা, মা বোনদের বলে কেন আপনারা এরকম করেন না? ফাতেমার মতো মানুষ যদি করে তোমরা কি হয়েছে?
এই ওয়াজ বাবার কাছে গল্প শুনছি, এই ওয়াজ আগেকার হুজুরা করছে। আমার এক দাদি আছিল, এই দাদি ওই গল্প শুনে চিন্তা করছে, কে রে রে বুড়োর সাথে 70 বছর ধরে সংসার করতেছি, মাথার চুল দিয়ে তো পা মশা দেয়নি। আগেকার মা বোনের এখন খুব আল্লাহ বিড়ি ছিল, কথা কন। এখনকার মেয়েরা আল্লাহ বিড়ি খুব, কোরআন হাদিসের কথা শুনলে তারা জড়ো সড়ো হওয়া যায়, ভয় পাওয়া যায়। কিন্তু যদি একটুখানি জরগা পায়, কথা কয় না, মেয়েরা আল্লাহ বিড়ি উঠুক, কিন্তু যদি একটু জরগা পায় তাহলে তিল থেকে, মানে তিল থেকে তাল করে ফেলা। বা এত তুমি কিছু বোঝো, কিন্তু জরগার সময় তো তুমি মাথায় কাপড় পেঁচাও শুরু করো, খুব খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার তার দাদা দাদি বলতেছে, দাদা অজু করা দিবি, মাথার চুল দিয়ে মুছে দিবি। আগেকার জামানায় বাড়িঘর কম ছিল, এই পাড়ার থেকে ওই পাড়া হোকা খাবার গেছে, তাই গেছে না কি ভাই গেছে না, হোকা খাইতে গেছে। আর আগে তো টয়লেট ছিল, টয়লেট তো ছিল না, রাস্তা রাস্তায় পায়খানা করতো। তখন দাদা হোকা খায়া গল্প করে আসতে আসতে রাত বাজে 11টা। তখন তো হারিকাল, মানে হারিকাল ছিল। এরপরে আপনার প্রত্যেক বাড়ি ছিল একটা করে খরম, একটা খরম 6 জন সদস্য, একজন দুই আসতো আর একজন নিয়ে যেত, একজন দুই আসতো খরম ছেড়ে দিত আর একজন খরমে গরম বানা ভালাইছে। এখন তো এক একটা মানুষের 5-6টা করে স্যান্ডেল, কথা কম। তখন দাদা হোকা খায় আসতেই রাস্তার পাশে কে জানি পায়খানা করিয়ে দিচ্ছে, দাদা দেখে নাকি যে পাও দিচ্ছে ছিটতে উঠছে দাদা, উঠেই পাও এরকম করে মোচড় দিছে তিনটে। এখনও যদি মালের উপরে যদি পাও পরে মানুষ ছিটে তোলে, তুলে কি করে মোচড় দেয় না এরকম করিয়া, কথা কয় না। তো দাদা মোচড় দিছে, মোচড় দিয়ে ঘষণ টসন দিয়ে বাড়ি দেওয়া দিয়ে বুড়ি শুয়ে পড়ছে। বুড়ি তো বুড়োর লেগে অপেক্ষা ছিল। এখন বুড়ো তো ঘরে শুইছে, আর বুড়ি তাকা দেয় যে বুড়ো শুইছে, কেড়ে আজ যদি মরে যাই তাহলে তো আমি এই আমলটা করতে পারবো না। যাজ্ঞ পা না ধোয়া দিলে মাথার চুল দিয়ে পাও দিয়ে মশা দিই, মাথার চুল দিয়ে পাও কর্দার মশা টশা দিয়ে বুড়ো যখন বালিশের উপরে বুড়ি মাথা রাখছে, গু গু গন্ধ। বুড়ো কায় বুড়ি কে পাহানা করছে, বাত্তি লাগা, বাত্তি লাগা পরীক্ষা নিরীক্ষা করে দিয়েছে না, মালের গন্ধ পাওয়া যায় কিন্তু মাল নাই। আবার দুইজন শুষি শুষি আবার মালের গন্ধ, বুড়ো কাজে গন্ধ তো আজ ঘুম পাড়া যাবেন না, বাত্তি লাগা। একটা ছেলেও পায়খানা করে না। তো বুড়ি করতেছে তোমার খালি গীত, এই কা বুড়ির চুল টান দিয়ে বুড়োর মাথার নিচে দিয়ে সেই শুইছে, তখন বুড়োও পেঁচাল পারতে পারে যে শুইছে, তখন ঠান্ডা ঠান্ডা লাগছে কেরে, আর দিয়ে আটা আটা, তখন লাকে দিয়েছে গন্ধ, কায়ে বুড়ি মাল পাইছি, কয় কোনে, বাত্তি লাগা তো চুলে, আর বাত্তি লাগা পরীক্ষা নিরীক্ষা করে দিয়ে হ্যাঁ মাল চুলে রয়েছে। বুড়ি তোর চুলে মাল আসবে কাকা, আমার চুলে যদি মাল থাকে মাল তোর পায়েও আছে। আর পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে বুড়োর পায়ে আছে মাল, ওই পা ওই মাল গেছে বুড়ির চুলে। এখন তো সেই দিন নাই, এখন তো সুন্দর করে দই, আপনি কেন মাথার চুল দিয়ে পা মশা দেন না? মা ফাতেমা মাথার চুল দিয়া জীবনের শেষ স্বামীর পাটা যখন মোছা দিচ্ছেন, মনে মনে ভাবতেছে আল্লাহ এইটাই মনে হয় আমার জীবনের শেষ, আর স্বামীর পা আমি মোছা দিতে পারবো না। এক ফোঁটা চোখের পানি যখন হযরত আলীর পায়ে পড়ছে, অমনি হযরত আলী বলে, বিবি রে কেন তুমি কান্দ? এবার মা ফাতেমা বলে, স্বামী রে দীর্ঘদিন আপনার সাথে আমি ঘর সংসার করছি, ও স্বামী জীবনে আমি যদি কোনো অন্যায় করে থাকি, ভুল করে থাকি, আপনি আমাকে মাফ করে দেন। এবার হযরত আলী আপনার ফাতেমার হাত ধরে বলতেছে, বিবি ফাতেমা, তোমার আব্বা চেষ্টা করলে, ইচ্ছা করলে ধনী মানুষের সাথে বিয়ে দিতে পারতো, তা না করে রে ফাতেমা, আমি আলী গরিব মানুষ, আমার হাতে তোমাকে তুলে দিছে। বিবি ফাতেমা, আমি ঠিক মতো তোমার খাবার দিতে পারি নে, পরনে আমি কাপড় দিতে পারি নে, শখের জিনিস দিতে পারি নাই রে বিবি ফাতেমা। এ ফাতেমা, আমি যদি তোমার সাথে ভুল করে থাকি, অন্যায় করে থাকি, মেহেরবানি করিয়ে তুমি আমারে মাফ করে দিও। জোরে কোন আল্লাহু আকবার। হযরত আলীও মাফ করছে। ফাতেমা বলে, স্বামী আমি যদি মারা যাই অল্প লোক দিয়ে আপনি জানাজার নামাজ পড়াবেন, আমি যদি মারা যাই বেশি লোক ডাইকেন না, আপনার বন্ধু যদি থাকে তাকে দিয়ে কবর খনন করিবেন, আর অল্প কিছু লোক দিয়ে আমার জানাজার নামাজ পড়িবেন, মানুষ যেন না বলে ফাতেমা এতটুকু উঁচু লম্বা চড়া ছিল। বলে স্বামী গো, আমি যদি মরে যাই আমাকে গোসল দেওয়ার লাগবে না, আমি নিজেই গোসল দেবো। মা ফাতেমা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, জীবনের শেষ। অজু হযরত আলীকে করাইছে, এরপরে রুটি আর হালুয়া তৈরি করিয়ে আলীর মুখে তুলে দিছে। আর ফাতেমা মনে মনে কান্দে, আল্লাহ আর আমার জীবনের শেষ, আর স্বামীর খেদমত করতে পারবো না, এটা আমার জীবনের শেষ। দুইটা সন্তান হাসান হোসেন আইছে, দুই ভাইকে কোলে করে বসাইয়া খাবার বাদান তুলে দিয়ে দিয়ে খাওয়াইয়া দুইটা ছেলের কপালে আর গালে চুমা দিয়ে মা হযরত ফাতেমা আপনার নামাজে বসিয়া বলে, আল্লাহ আমি দুই রাকাত নামাজ আদায় করব। দুই রাকাত নামাজে আল্লাহ চারটা সেজদা, প্রথম সেজদা রুহু কবজ করো না আল্লাহ, দ্বিতীয় সেজদা রুহু কবজ করো না, তৃতীয় সেজদা রুহু কবজ করো না আল্লাহ, চতুর্থ সেজদায় যাব তুমি আমার রুহু কবজ করবে। তবে আমার একটা কথা, আল্লাহ আমাকে অন্য পুরুষ দেখে না, এই জীবন দিয়েছ তুমি, জীবনটা নিবেও তুমি, আল্লাহর আজরাইল যেন আমার রুহুটা কবজ না করে। জোরকান আল্লাহু আকবার। কি পর্দাশীল নারী, আল্লাহ আমার জীবন নেও, আমার দুঃখ নেই, কিন্তু আজরাইল যেন আমার জীবন না নেয়, কারণ জীবনের মালিক তুমি, তুমি আমার রুহটা নিয়ে নেও। সুবহানাল্লাহ।
আমার ভাইরা আমার, মা ফাতেমা সেজদায় পড়ে গেছে। প্রথম সেজদায় দিয়েছে রুহু কবচ হয় নাই, দ্বিতীয় সেজদায় রুহু কবচ হয় নাই, তৃতীয় সেজদায় রুহু কবচ হয় নাই, চতুর্থ সেজদা যখন গেছে আর ফাতেমার জিন্দা নাই, মা ফাতেমা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। হযরত হাসান হোসেন মনে মনে চিন্তা করছে, বহুদিন আমার মা ফাতেমা নামাজ পড়ছে, আমি দেখছি লম্বা সেজদা দিছে, কিন্তু এত লম্বা সেজদা তো কোনোদিন দেখি নাই। এবার হযরত হোসেন মনে মনে চিন্তা করতেছে, ভাইজান, ও ভাই হাসান, মনে হয় মার কিছু হইছে, কয় তুই আগা যা। ছোট ভাই হোসাইন যাই আমার মাথার উপরে যখন হাত বুলাইছে, অমনি মা ফাতেমা বাদাম ডইলে জমিনের মধ্যে পড়ে গেছে। এবার হযরতে হোসাইন দেখে, বাবা তাড়াতাড়ি আসেন, আমার মা কেমন জানি করতেছে। হযরত আলী এসে পাঁচ পরীক্ষা করে দেখে মা ফাতেমা জীবিত নাই। হযরত আলী কান্দে, মা ফাতেমা বাজান কোনো কথা কয় না। হাসান হোসেন বলে, বাবা আপনি কান্দে, আমার মা কেন কথা কয় না? হযরত আলী বলতেছে, হাসান হুসাইন বাবা, তোমার মা আর জীবনে কথা বলবে না। এ বাবা, তোমার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আর কোনোদিন তোমাদের সাথে কথা বলবে না। হযরত হুসাইন মার গলা ধরে কান্দে, হাসান গলা ধরে ধরে কান্দে, বলে, মা আজকে থেকে কারে আমি মা বলে ডাকবো, কারে আদর করবো গো মা? ও বাজান, যার মা নাই সেই কিন্তু মায়ের ব্যথা বোধে, বাবা মারা গেছে সেই কিন্তু বাজান বাবার ব্যথা বোধে, মা মারা গেছে মার ব্যথা বোধে, বাবা যার মারা গেছে তার কলিজে আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার চোখে পানি আসবে। মা কি নিয়ামত! আপনি যদি উল্লাপাড়া বাজারে যান, আজকে যদি রাত 12টা হয়, এসে দেখবে বাড়ির সব মানুষ ঘুমাইছে, দুইজন ব্যক্তি ঘুমায় না। একজন হলো বাবা, রাস্তা আগা গেছে, আর একজন খাবার নিয়ে বসে আছে, ইনি হলো মা। যিনি রাস্তা আগা যায় সেই হলো বাবা। কে বাবা? মা কেন কষ্ট দেন, বাবা কেন কষ্ট দেন? মা আছে তো বাবা আছে, এটা বোঝো না। যার মা নাই, যার বাবা নাই, সেই তো বোঝে। মার মনে কেন কষ্ট দিবে? আল্লাহ বললেন, মার মনে কষ্ট দিও না, দুঃখ দিও না, ধমক দিও না। ওয়াকুল্লাহুমা কাওলান কাদিমা। মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও, খবরদার মার মনে আঘাত দিয়ে দিয়ে কথা বলবে না। এ যুবক, আমার মা এই জমিনে বেঁচে ছিল 112 বছর বয়স, আমার বাবা এই জমিনে 97 বছর পর্যন্ত বেঁচে ছিল। আমি যখন মাহফিলে যাইতাম আমার মার পায়ে হাত রাখতাম, চুমা দিতাম, বাবার পায়ে হাত দিতাম, চুমা দিতাম। মোল্লা আলী কারিম রহমাতুল্লাহ আলাইহি বলছে, কেউ যদি মা বাবার পায়ে হাত রেখে চুমা দেয় সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা দেয়। কয়দিন কয়দিন মা বাবার পায়ে হাত থেকে চুমা দিছে, কিন্তু শ্বশুর বাড়ি যা তো খালি খামচা খামচি করছি। আহা, নেকি আছে কোথায়, আর নেকি খোঁজো কোথায়, নেকি রইছে কোথায়, নেকি তালাশ করো কোথায়। এই হাত দিয়ে কত বার হাতের পার উপর হাত থেকে চুমা খাইছে, আল্লাহই ভালো জানে।
আমি যখন মাহফিলে যাব, মার পায়ে হাত রাখছি চুমা দিছি, বাবার পায়ে হাত রাখছি চুমা দিছি। মা বলছে বেটা কয়টায় আসবে? আমি বলছি 12টায়। বাবা বলে বেটা কয়টায় আসবে? 12টায়।
এখন তো গাড়ি নিয়ে যাই, তখন হেঁটে হেঁটে গেছে।